যে মুরাল একসময় ছিল বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন, সেটি আজ ধ্বংসস্তূপে, আর তারই জায়গায় গড়ে উঠেছে এক নতুন ইতিহাসের প্রতীক, জুলাই শহীদ স্মৃতিসৌধ। যশোরে ঘটে গেল এক নীরব বিপ্লব। কেন ভাঙা হলো দেশের সবচেয়ে বড় বঙ্গবন্ধু মুরাল? আর এই নতুন স্মৃতিসৌধের পেছনের গল্পই বা কী? চলুন খোঁজ নিয়ে দেখি পুরো ঘটনা। রবিবার তেরোই জুলাই দু হাজার পঁচিশ যশোর শহরের প্রাণকেন্দ্র দড়াটানার বকুলতলায় শুরু হয় এক যুগান্তকারী কাজ। দেশের সবচেয়ে বড় বঙ্গবন্ধু স্মৃতি মুরাল পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয় বুলডোজারে। দৃশ্যটা ছিল স্পষ্ট। ষোলো ফুট উচ্চতার মুরালটি ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যায়। এক সময় যা ছিল স্মৃতি, আজ তা ইতিহাস। যশোর পৌরসভার সহকারী প্রকৌশলী বি এম কামাল হোসেন জানান, স্মৃতিসৌধ এলাকায় থাকা প্রাচীর ভেঙে রাস্তার সাথে যুক্ত করা হবে, যাতে যানজট নিরসনে সাহায্য হয়। মুরাল ভাঙার স্থানেই তৈরি হচ্ছে এক নতুন প্রতীক, জুলাই শহীদ স্মৃতিসৌধ। যশোর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত বিভাগ যৌথভাবে স্মৃতিসৌধ নির্মাণ করছে। বাজেট চোদ্দ লাখ টাকা। উচ্চতা আঠারো ফুট, প্রস্থ ছয় ফুট। খোদাই করা থাকবে দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই আন্দোলনের স্লোগান, জনতার কণ্ঠের সাহস, প্রতিবাদ আর প্রতিরোধ থাকবে অমর হয়ে এই স্মৃতিসৌধে। এই স্মৃতিসৌধ শুধু এক স্থাপত্য নয়, এটি হয়ে উঠবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি নতুন জীবন্ত ইতিহাসের স্মৃতিস্মারক। একবার পেছনে ফিরে তাকাই, দুই হাজার বারো সালের বিশ ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন বঙ্গবন্ধু স্মৃতি মুরাল। উচ্চতা ষোলো ফুট, ব্যয় উনত্রিশ লাখ নয় হাজার পঁচানব্বই টাকা। নকশা বুয়েটের শিক্ষার্থী তাসনিবা রহমান মুমু। শিল্পী ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সহকারী অধ্যাপক আব্দুল আজিজ। এই মুরাল ছিল বঙ্গবন্ধুর প্রথম এবং সবচেয়ে বড় স্মৃতি মুরাল। এখন তা মুছে যাওয়া অতীত। এই মুরাল ভাঙার মধ্যেই থেমে থাকেনি ঘটনা। সেদিন মধ্যরাতে যশোরে একাধিক বঙ্গবন্ধু সম্পর্কিত স্থাপনায় চালানো হয় ভাঙচুর। যশোর পৌর ভবনের আবক্ষ ভাস্কর্য, মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের মুরাল, জেলা পরিষদের মুরাল, কেন্দ্রীয় শহীদ মিনারে শেখ হাসিনার স্মৃতিফলক, মনিহার বিজয় স্তম্ভে মুক্তিযুদ্ধের দৃশ্যপট, সদর উপজেলা পরিষদের শেখ মুজিবের ভাস্কর্য। এই ঘটনাগুলো শুধু প্রশাসনিক সিদ্ধান্তের নাকি জনরোষের চূড়ান্ত প্রতিফলন? প্রশ্ন থেকেই যাচ্ছে। ইতিহাস বারবার রচিত হয়, আবার কখনো কখনো ভেঙে ফেলাও হয়। যশোরে আজ যা হচ্ছে তা শুধু একটি মুরাল ভাঙার গল্প নয়, এটা এক নতুন ইতিহাসের পুনর্নির্মাণ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, পুরাতন স্মৃতিকে ভেঙে আবার নতুন স্মৃতি গড়া কি যথার্থ প্রক্রিয়া?
আপনার মতামত কি? কমেন্টে জানান, এই সিদ্ধান্ত সঠিক ছিল কিনা, এবং আপনি কি চান জাতীয় স্মৃতিচিহ্নগুলো এভাবেই রাজনৈতিক পালাবদলের নতুন মোড়কে রূপান্তরিত হোক, নাকি অতীতকে সাথে নিয়েই তৈরি হওয়া উচিত বর্তমান ও ভবিষ্যতের ভিত্তি? এই ছিল আজকের প্রতিবেদন। আপনারা দেখছেন দৈনিক শিল্প বাংলা। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন সত্য ও সাহসিকতার সংবাদ জানতে।